আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে দয়া করে তার পবিত্র দ্বীনি মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন, তাই সকল আলহামদুলিল্লাহ। শেখায় নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত, আল্লাহুম্মা আমিন। তা আপনাদের সম্মুখে একটা ছোট্ট আয়াত পরিবেশন করেছি, এই আয়াতটা কেন্দ্র করে ইনশাআল্লাহ আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আয়াতটা হচ্ছে সূরা বাকারায় দু পৃষ্ঠার মধ্যে আছে। প্রথম যে আল্লাহ পাক বলছে, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই আয়াতটা কখন পড়া হয়েছিল? যে আল্লাহ পাক ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে একটা মাশওয়ারা করছে, মিটিং করছে, মজলিসে বসে বলছে আমি মানুষ সৃষ্টি করব, ইনসান সৃষ্টি করব। কিন্তু মানুষ সৃষ্টি করার আগে জিন জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন। জিন জাতিকে যখন সৃষ্টি করলেন সেই সময় ওই জিনেরা ইবাদত বন্দি করতো না, ঠিক মতো ঠিক মতো ইবাদত বন্দিগি করতো না, আর আল্লাহর গুণগান গুণকীর্তন ঠিক মতো করতো না, তারা শয়তানের পান্ডা ছিল। তখন আল্লাহ পাক সেই সময় ডাকলেন যে আমি মানুষ, আমি একটা জাত যেটা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, সেই ইনসান জাতকে আমি সৃষ্টি করব। তখন ফেরেশতা মণ্ডলীরা বলল, আল্লাহ তুমি মানুষ সৃষ্টি করো না, তারা দুনিয়ায় ফিতনা ফাসাদ, তারা মারামারি হানাহানি করবে, তোমার ইবাদত বন্দি করবে না, তুমি ইনসান, তুমি মানুষ সৃষ্টি করো না। তখন আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার দু পৃষ্ঠার মধ্যে আছে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা মণ্ডলী, আমি যা জানি তোমরা তা জানো না। যে মানুষ কি করবে না করবে আমি যা জানি তোমরা জানো না। আমার ইবাদত বন্দেগী তারা করবে। দেখুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনো বান্দা আল্লাহর, কিন্তু ফেরেশতা মণ্ডলী দিয়ে দেখায় পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে সেজদায় পড়ে লুটিয়ে পড়ে, কোনো মানুষ সেজদায় কারোর কাছে মাথা নত করে না, কিন্তু আল্লাহর কাছে মাথা নত করে। আল্লাহ বলছে, আমার বান্দারা দেখ, আমার বান্দিরা কারোর কাছে মাথা নত করে না, একমাত্র আমার কাছে করে। আল্লাহ ফেরেশতা মণ্ডলীকে দেখায়, দেখো আমার বান্দারা সেজদায় পড়েছে আমার কাছে। ওই সেজদা পড়া অবস্থায় ফেরেশতারা খুশি হয়ে যায়, মানুষ খুশি, আল্লাহ খুশি হয়ে যায়। মানুষের ইবাদত বন্দেগী দেখে এত খুশি হয়, ফেরেশতারা রাজি হয়ে যায়। তখন আল্লাহ পাক তখন গৌরব করে বলে, দেখো আমার বান্দারা সেজদায় পড়ে আছে, ফেরেশতারা এত খুশি হয়। রমজান মাসে যে আল্লাহর বান্দারা রোজা করেছে, সারাদিন উপবাসী ছিল, কোনো পানি নাই, খাবার নাই, পেট শুকিয়ে গেছে, মুখ শুকিয়ে গেছে, তারা খাবার খায় না। কার ভয়ে? ফেরেশতা মণ্ডলীকে বলল, দেখো আমার ভয়ে যতক্ষণ আমার হুকুম না পাবে ততক্ষণ পর্যন্ত তারা খাবার সামনে নাড়াচাড়া করবে, কিন্তু তারা খাবার মুখে করবে না। কাকে ভয় করে? আমাকে। আমি সে আল্লাহ, আমার ভয়ে তারা খায় না। আর তোমরা বলছো না দুনিয়ায় তারা ফিতনা করবে, মারামারি করবে, তারা কাটাকাটি করবে। আজ দেখো আমার প্রিয় বান্দা এরা আমার ভয়ে তারা আজকে রোজা করে দেখো খাবার তারা মুখে স্পর্শ করছে না, আমার হুকুম পরবার খাবার খেতে শুরু করবে। আর এইভাবে ফেরেশতা মণ্ডলী দেখায়, ফেরেশতা মণ্ডলীরা খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। যদি আল্লাহ খুশি হয়, ফেরেশতারা খুশি হয়। এরকম যদি খুশি হয়ে যায় তবে আমার বন্দিতে যদি এরকম দেখি খুশি হয়ে যায়, এর মতো সৌভাগ্য আর কি আছে, এর মতো সৌভাগ্য আর কি আছে? আল্লাহ যদি রাজি হয়ে যায় আমরা জান্নাতে যেতে পারবো। বলেন সুবহানাল্লাহ। তাই মেরে মোহতারাম দোস্তর বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে ফেরেশতাদেরকে এইভাবে দেখিয়েছে, এখনো দেখাবে যাতে আমরা এইভাবে ইবাদত বন্দেগী করতে পারি। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বিনা ভাবে সৃষ্টি করেছে, বিনা মায়ে, মাও ছিল না বাপও ছিল না, কিন্তু আদমকে সিজদা করেছে।
আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। তো আমি সিজদা বলেছি, কিন্তু আদম আলাইহিস সালাম সৃষ্টি করেছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, কোনো মাও ছিল না, বাপও ছিল না। আল্লাহ পাক মিট্টি ওই কাদা মাটি সলসলে কাদা দিয়ে আল্লাহ পাক দেখুন একটা মানুষ তৈরি করলেন, আদম আলাইহিস সালাম সৃষ্টি করলেন। কত শক্তি আল্লাহ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, হর চিজ পর কুদরত আল্লাহ, প্রত্যেকটা জিনিসের উপর আল্লাহ ক্ষমতা রাখে। মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক মরিয়মের পেটে ঈসা আলাইহিস সালামকে বিনা বাপে সৃষ্টি হয়েছে, কোনো বাপ ছিল না কিন্তু মা ছিল। তবু আল্লাহ কি না পারে দেখুন, বিনা বাপ ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছে। তা আল্লাহর শক্তি বড় শক্তি, প্রত্যেকটা জিনিসের উপর আল্লাহ ক্ষমতা রাখে। তাই জান্নাতে আদমকে যখন সৃষ্টি করলো আর জান্নাতে রিল্যাক্স করছে, এত সুন্দর জায়গা আর এত সুন্দর এসি আর বাগান, ফল মূল সব খাবার খেয়ে বেড়াচ্ছে, কিন্তু আদম আলাইহিস সালাম কিন্তু শান্তি পাচ্ছে না। কি শান্তি? তা আল্লাহ জানে আদমের একটা জোড়া লাগবে। আল্লাহ পাক তো বলেছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, সূরা তিরিশ পারার মধ্যে, পারা তিরিশ না তিরিশ পারার মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছে, বলছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, বলছে আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। সব জিনিস দেখেন জোড়া জোড়া, ছাগলের মধ্যে জোড়া, মুরগির মধ্যে জোড়া, পিঁপড়ির মধ্যে জোড়া, এটা গাছের মধ্যে জোড়া। আবার তার কিনবেন, তারে আপনি লাইন লাইনে কানেকশন করে তাও দেখবেন একটা নেগেটিভ পজিটিভ থাকবে, প্লাস মাইনাস। তাই সব কিছু পৃথিবীতে সব জোড়া জোড়া সৃষ্টি করেছে আল্লাহ পাক। এই যে আল্লাহ পাক বলছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। আদম ঘুমিয়ে আছে, আদম ফুসফুস করছে, আদমের কি দরকার, আল্লাহ সবে জানে। কিন্তু আদমের বাম পাশের হাড় একটু হাড় খসিয়ে আর ওই বেঁকা হাড় খুলে বিবি হাওয়াকে সৃষ্টি করলো, তৈরি করলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বিবি হাওয়া শুয়ে আছে আদমের পাশে, শুয়ে দেখছে কি ব্যাপার, সেই বিবি হাওয়া যে একটা বড় শুকরিয়া যে বিবি হাওয়াকে তৈরি করলেন। আজ কি মেয়েরা আজ বেঁকা হাড়ের তৈরি, তাই আর প্রত্যেকটা মেয়েরা বেঁকা, কিন্তু এখন বেঁকা পথে চলে, এত বেঁকা তারা, কিন্তু মেয়েদেরকে যা বলবেন তা সবসময় দেখবেন উল্টো পথে চলে তারা।
সব সময় বেকা। আবার হাদিসও আছে, আন-নিসাউ হেবালাতু শয়তান, মেয়েরা হচ্ছে শয়তানের জাল। একটা উদাহরণ দিচ্ছি, একটা মেয়ে প্রতিদিন স্বামীতে বলে আলু ভাজি করবে আর ডাল রান্না করবে আর একটু ডিম হোক মাছ হোক যে কোনো একটা তরকারি করবে, কিন্তু স্বামী যেদিন যা বলে তার বিপরীত করে, সেদিন আর সেই তরকারি রান্নবে না, অন্য তরকারি রান্নবে। তারা ভাত রাঁধতে বলে রুটি করে, রুটি করতে বলে ভাত করে, বলে স্বামী যা বলবে তা আমি শুনবো না, আমার ইচ্ছা হবে সেটাই আমি করবো। এবার মেয়েটা ঝামেলা করে বাপের বাড়ি চলে যাচ্ছে, বলছে যেও না, চলে যাচ্ছে, যেতে যেতে নদীর তীরে নৌকা চেপেছে, বলছে ভালো করে নৌকা ধরো, নৌকায় আর চাপলো না। আর একটা মহিষ যাচ্ছিল ওই পারে, নদীর ওপারে, সেই মহিষের ল্যাজ ধরেছে, ল্যাজ ধরে পায়ে ঝাঁপ মেরে ল্যাজ ধরে চলে যাচ্ছে, আর বিবি চলে যাচ্ছে ল্যাজ ধরে, আর স্বামীকে বলেছে ও ল্যাজ যেন ছাড়ো না, ল্যাজ ছেড়ে দিয়েছে, মেয়েটা ডুবে গেছে। এই জন্যে মেয়েরা হচ্ছে স্বামীর কথা না শুনলে এরকমই হবে, বিপরীত চলা যাবে না, স্বামীর শুকরিয়া আদায় করতে হবে। আর মেয়েদের যে স্বামীর পায়ের তলে জান্নাত, আর স্বামী যদি খুশি হয়ে যায় মেয়েরা জান্নাত চলে যেতে পারবে। যদি কোনো পুরুষ যদি বলে ও রুমা ও সোমা ও জোলেখা তুমি আমাকে একটু চুলকে দাও পিঠটা, তখন স্বামীকে তারা মেয়েরা কি বলে জানেন? বলে তোমার দেওয়াল দেওয়াল আছে পিঠটা ঘষিয়ে লাও। শুধু স্বামী স্বামী করে মেয়েরা, স্বামী স্বামী করে বলে পিঠটা স্বামী স্বামী স্বামী, আর একটু চুলকিয়ে দাও, দেওয়াল আছে একটু ঘষটিয়ে দাও। মেয়েরা যখন স্বামীতে বলে ও বিবি, আর মেয়েরা বলে স্বামী স্বামী করে, বলে পানি এক গ্লাস আনো তো, আর ঢিলে আছে ঢেলে খাও তো, কিন্তু পানি এনে দেয় না, কিন্তু স্বামীর শুকরিয়া আদায় করে না। আর স্বামীর পায়ের তলায় মেয়েদের জান্নাত, আর যদি স্বামীর পায়ের তলায় মেয়েদের জান্নাত, কিন্তু জালসায় শুনেছে একটা সাধারণ মানুষ জালসা শুনেছে, জালসা শুনে বলছে স্বামীর পায়ের তলায় জান্নাত, চলো দেখি আজকে স্বামীর পায়ের তলায় কেমন জান্নাত আছে দেখবো। মেয়েটা হচ্ছে একটু বুদ্ধি কম, লম্প নিয়ে চলে গেছে, আর স্বামীর পা ফাটা আছে, আর ফাটার মধ্যে দেখছে লম্প দিয়ে দেখি জান্নাত কোথায় স্বামীর পায়ের তলায়। জালসা শুনেছে, জালসা শুনে দেখবে স্বামীর পায়ের তলায় জান্নাত কোথায় দেখি। যখন স্বামীর পায়ের তলায় জান্নাত লম্প ছেঁকা লেগেছে, ভ্যাক এক লাথি, আর এই স্বামীর পায়ের তলায় জান্নাত।
লাথি চেপেছে, এদের পায়ের তলায় জান্নাত নয়, স্বামীর স্বামীর খেদমতের জান্নাত। স্বামীর সেবা করতে হবে। যদি রুটিও পড়ে যায়, স্বামীতে যদি ডাকে, সেই রুটি তোমরা পড়ে গেল, তোমরা স্বামীর কথায় সাড়া দিবে। আর আল্লাহ রসুল বলেছেন, যদি তোমার রুটিও পড়ে যায়, স্বামী ডাকলে সে ডাকে তোমরা সাড়া দিবে। যদি সাড়া না দাও, যদি স্বামী নারাজ হয়, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। আর এই জন্য স্বামী যা বলবে তাই তোমরা শুনবে। ও নারী, ও মা জননী, ও বোন, তোমরা স্বামী যা বলবে তাই শুনবে। যদি তোমরা স্বামীর কথা না শোনো, কোনোদিন তোমরা জান্নাতে যেতে পারবে না। ছেলেদের জন্য মায়ের পিতা মাতার পায়ের তলে জান্নাত, আর স্বামীদের হচ্ছে স্বামীর পায়ের তলে জান্নাত। এই জান্নাতের, এই দুনিয়ায় জান্নাত তৈরি করে নিতে হবে। যদি স্বামী বলে আমার স্ত্রী খুব ভালো ছিল, আমার খেদমত করতো, সেবা করতো, কোনোদিন বলতে হয়নি, আমার সেবা সব সময় করেছে, আর আমার খেদমত করেছে, আমাকে কত ভালোবেসেছে, আমার খোঁজ খবর নিয়েছে, আর এরকম যদি প্রশংসা করে আমার বিবি নামাজ পড়েছে, ইবাদত বন্দেগী করেছে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, যদি এইভাবে সব সময় বলে মরার পর সে নারী হচ্ছে জান্নাত। যদি স্বামী খুশি হয়ে যায়, ওই তার স্ত্রীর জন্য সে নারী হচ্ছে জান্নাত। আর যদি স্বামীর জন্য মেয়েটা নারাজ হয়, আর স্বামী যদি খারাপ হয়, স্বামীর পায়ের তলে জন্মে যায় জান্নাত। যদি স্বামী খারাপ হয়, যদি বলে মেয়েরা আমার স্বামীর এই চরিত্র ছিল, এত খারাপ ছিল, কিন্তু সে স্বামী আর জান্নাতে যেতে পারবে না। ও আমাদের নারীদেরকে শুধু দোষ দিলে হবে না, যে নারী নারীদের দোষ দিলে হবে না। নারী হচ্ছে একজন মর্যাদাশীল, খুব সম্মানীয় নারী। এই নারীদেরকে আমাদের খেদমত করতে আল্লাহ রাসূল যেমন আয়েশা যে হাড় ফেলে দিত, আর সে হাড় তুলে তুলে চুষে খেত, আল্লাহ রাসূল চুষে চুষে খেয়েছে। যে খাবারটা ফেলে দিয়েছে তুলে চুষে খেয়েছে, মহব্বত হয়েছে, এত মহব্বত ছিল স্বামী স্ত্রী। আল্লাহ রাসূল নিজেও দেখভাল করেছে, স্ত্রীর কাজ যদি না হয়েছে তরকারি কুটিয়ে দিয়েছে, ঝাড় দিয়েছে, আর এই স্ত্রীর সেবা করেছে, স্ত্রীর জন্য লেবার দিয়েছে, স্ত্রীকে হেল্প করেছে, তোমার এখনো কাজ হয়নি তাই বলে। আর আজকে আমরা এমন স্বামী, আমাদের নবীর মতো চরিত্র নাই, মাঠ থেকে এসে আমরা বলে এই রুটি হয়েছে, তরকারি এসে লাঠি দিয়ে, গরুর লাঠি দিয়ে এমন পিটান পিটাই, কিন্তু এটা সর্বনাশ তৈরি হয়। কিন্তু আমাদের নবীর মতো চরিত্র থাকলে এরকম মারা যাবে না। কিন্তু হাদিসে নির্দেশ আছে, যে হাদিসে একরকম আদেশ আছে, তাদেরকে ছোট লাঠি দিয়ে পাছায় তোমরা মারো, যেন কাউকে দেখাতে না পারে সেই জায়গায় তোমরা মারো। নারীদেরকে এইভাবে মারার হুকুম আছে, কিন্তু নারীদেরকে ভালোবাসতে হবে। আল্লাহ রসুলও মানে সেবা করেছে, আল্লাহ রসুলও হেল্প করেছে, কাজের মানে জোগাড় দিয়েছে। আল্লাহ যখন আয়েশা যখন কষ্ট পেয়েছে, সেই কষ্টর একটু সেখানে যে হেল্প করেছে, সেই হেল্পটাকে আমরা করি, আমরা কোনো পুরুষ করি না। এই জন্য মেয়েদেরকে হেল্প করতে আর মেয়েরা স্বামীর সেবা করতে হবে। যদি আমরা সেবা না করি তাহলে নারীরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না, কোনোদিন পারবে না। এই জন্য সেবা করতে হবে। এই জন্য হাদিসও আছে, মেয়েরা হচ্ছে সব থেকে শয়তানের জাল, আর নেশাও হেবালত শয়তান, মেয়েরা হচ্ছে শয়তানের জাল। এখন যদি বলি একটু টিভি দাও তো, আমারই শরীর চলছে না, সারাদিন কাজ করে কাজ করে আমারই টিভি দাও, তাহলে এই নারীরা কোনো জান্নাত যাবে? যদি বলে কোন নারী যদি বলে যে এরকম আমি সারাদিন ছেলে নিয়ে আমার টানা পড়া ছেলে নিয়ে কষ্ট পেয়েছি, আমাকেই টিপে দাও, এরকম নারীরা কখনো জান্নাত যেতে পারবে না। জান্নাত যাওয়া কঠিন। পর্দাশীল হতে হবে মেয়েদেরকে। স্বামীর নামাজ পড়ার জন্য আদেশ করতে উঠো, নামাজ পড়ে এসো, আর স্বামীর জন্য গোসলের পানি টিপে দিতে হবে, অজুর পানি টিপে দিতে হবে। যদি কোনো নারী অজুর পানি টিপে দেয়, গোসলের পানি মানে টিপে দেয় আর বালতি লোড করে দেয়, সেই নারীরা হবে জান্নাতি। নামাজ পড়তে যাবে, আপনার অজুর পানি দিবেন, সেই অজুর পানিতে তারা একদিন সে মানে আল্লাহ সওয়াব তো পাবে। স্বামীর যে পানি টিপে দেবে সে তো সওয়াব পাবেই, আর স্বামীর খেদমত করতে হবে। এমন খেদমত করেন না যে শীতের সময় মাঠে থেকে আসবে আর অমনি পাখা নিয়ে আবার ঠান্ডা করে দেন না। যে স্বামী যখন মাঠ থেকে আসবে সেই সময় ও নারীরা তোমরা কি করবে, স্বামীর কাছে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি নিয়ে, গরমের সময় পানি নিয়ে গিয়ে আর পাখা দিয়ে তোমরা বাতাস করবে। তাহলে সেই স্বামী খুশি হবে না খুশি হবে?
সেই মানে স্বামী খুশি হয়ে যাবে নারীর চরিত্র দেখে, নারীর খেদমত দেখে। আর মাঠ থেকে আসবে, আপনি সিরিয়াল দেখবেন, টিভি দেখবেন, আপনি হি করে আসবেন, আর স্বামী কষ্ট পাবে গরমে, তাহলে সেই স্বামী নারাজ হবে। আর এরকম যদি স্বামীকে কষ্ট দেই, সে নারী কখনো জান্নাত যেতে পারবে না। এই জন্য আমাদের মাঠে থেকে আসলে শীতের সময় যেন পাকানি বাতাস করেন না, গরমের সময় করবেন, পানি আনবেন আর স্বামীকে বাতাস করবেন, ঠান্ডা করবেন। আর মাঠ থেকে কাছ থেকে আসবে একটা হাসি মুখটা দেখাবে। যদি হাসি মুখ দেখায়, যতই কাজে কষ্ট পায় না কেন, যতই কষ্ট হোক না কেন কাজে সব শান্তি পেয়ে যাবে। যদি স্ত্রী কাজ থেকে আসার পর একটা মিষ্টি হাসি দেখায়, এই মিষ্টি হাসিতে যদি স্বামী খুশি হয়ে যায়, সেই খুশিতে সেই নারীরা একদিন জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আজকে আমাদের এমন চরিত্র, স্বামী তার মানে কথাবার্তা দেখে, তার ব্যবহার দেখে স্বামীর রাগ তো মাটি গরম থেকে আসে আরো রাগ বেড়ে যায়। তাই আমাদের রাগটা কমাতে হবে, তাই নারীদেরকে নম্র হতে হবে, স্বামীর খেদমতে আগে লেগে যেতে হবে, এরাই হচ্ছে জান্নাতে যেতে পারবে। এইসব নারীরা জান্নাতে যেতে পারবে। যদি সেবা না করে কখনো জান্নাত কোনো নারী যেতে পারবে না। এই জন্য স্বামী স্বামী, যদি স্বামী পানি চায় আমরা কি বলছি? স্বামী স্বামী করি, শুধু মুখেই বলি স্বামী স্বামী, এক গ্লাস পানি দাও তো, ঢালি খাও তো। আর স্বামী স্বামী করি, একটু চুলকি দাও তো, দেওয়াল আছে ঘষটি দাও তো। এই নারীরা জান্নাত যাবে? কখনো জান্নাত যেতে পারবে না। এই জন্য আমরা স্বামীর খেদমত করব। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককে যেন আমাদের দিনের বুঝ দান করুক, আমাদের নবীর মতো আদর্শ আমাদের আসুক। আর আমরা প্রত্যেকে যেন, আমরা নারীরা যেন স্বামীর খেদমত সঠিক করে করতে পারি, আমরা যেন সেইভাবে স্বামীকে হাসি খুশি রাখতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।